হ্যালো গাইজ, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বলো তো কি? হ্যাঁ, আজকে হচ্ছে ডিসেম্বরের তিন তারিখ, আজ হচ্ছে আমার বার্থডে। তো আজকে সকাল থেকে কী করি সেটা দেখো। তো সকালবেলায় ফার্স্ট খাবারটা খেয়ে নিচ্ছি যে কেক। তার আগে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে নিয়ে ভাবলাম যে একটু ভিডিও করা যাক। তো সকালে ব্রেকফাস্ট আমি কেক করে নিয়েছি। তারপরে এখানে একটু দুপুরের দিকে মা দুপুরের দিকে গোপালকে সুন্দর করে সাজিয়েছে, আর গোপালকে পায়েস ভোগ দেওয়া হবে, তাই জন্য গোপালকে স্নান করে রেডি করে রেখেছে। আর এখানে মা লক্ষ্মীকেও মা সাজিয়ে দিয়েছে। মা লক্ষ্মী অল টাইম সেজে থাকে, কিন্তু তাও আজ একটু সুন্দর করে সাজিয়েছে। তারপর মা এখানে পায়েস রান্না করছে। বাইরে গেছে পরীক্ষা দিতে, আর আমি এখানে ছোট্ট করে বসে আছি।
দে
তারপরে বোন এসছে, বোন এসে আগে ভাই চলে এসছে, ভাই সাড়ে বারোটার টাকা চলে আসলো।
দে।
আর বোন এসে আমাকে একটা গিফট দিল। তো চলো গিফটটা খুলি। প্রথমে তো গিফটটা খুলতেই পারছিলাম না, তারপরে বোন আসলো, বোন এসে বললো আমি খুলে দিচ্ছি। কারণ এত সেলোটেপ দেওয়া ছিল, তো আমি প্রথমে খুলতেই পারছিলাম না। তারপর খুলে দেখো কি সুন্দর একটা হার দিয়েছে, হারটা খুব পছন্দ হয়েছে। তো আমি সিলেক্ট করে রেখেছিলাম অন্য সেট করবো। তো তারপরে হারটা খুব ভালো লাগলো, তারপরে পরলাম। তো চলো ডাইরেক্ট খাওয়াতে চলে যাই। তো এখানে আজকে মেনুতে হয়েছিল আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মোচা আর পালং শাক আর মাছের ঝোল। কী মাছ সেটা জানি না, কিন্তু মাছের ঝোল এটুকুনি জানি। তো মাছের ঝোলটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো চলো ডাইরেক্ট খাওয়ার পরে ফিরছি। তো খাওয়া দাওয়ার পরে আমি মেকআপ করতে বসে পড়েছিলাম। তো এখন মেকআপ করছি বসে বসে। তো তাড়াতাড়ি করে মেকআপটা করতে করতে মা কফি করলো, কফি খেয়ে তারপর আবার মেকআপে বসে পড়লাম। তাড়াতাড়ি করে মেকআপ করতে হবে, আমার মেকআপ করতে খুব ভালো লাগে। তো মেকআপ করে নিচ্ছি। তো আমরা ফার্স্ট প্রথমে ক্রিম মেখে নিয়েছি, কারণ ক্রিমটা মাখানোটা দেখানো হয়, দেখাতে পারিনি। তো তারপরে আমরা আইলাইনার পরে নেবো।
আজকে তোমার মেয়েকে ডাকতে হয়নি, তোমার মেয়ে ভদ্র হয়ে গেছে।
তার আগে আমরা একটু হাইলাইট করে দিয়েছিলাম চোখটাকে। তারপর এখানে মাস্কারা পরে দিচ্ছি।
অবশ্যই পারো।
সব একা একা করতে হচ্ছে, মেকআপও আমাকে একা করতে হয়েছে আর ক্যামেরাও ঠিক করে রাখতে হয়েছে। তো আমি প্রথমে একটা নিউড কালার পরে নিয়েছি, যেটা চামড়ার সাথে ম্যাচিং হয় সেই কালারটা পরে নিয়ে তারপর রেড কালারটা পরেছি, যাতে কালারটা খুব ভালো আসে।
তাহলে কি আবার বাড়ি যাবে? আবার বাড়ি গিয়ে আবার
তো মেকআপ অলরেডি ডান। তো ফাইনালি কেমন লাগছে বলো বলো আমার লুকটা।
টাটা না।
এটি হচ্ছে আজকে আমার বার্থডে লুক। তো এখানে আমার দিদা চলে এসেছে। দিদা অনেকক্ষণ আগে এসেছিলো দুপুর দুপুর, তারপর একটু আগে ওদের দিদিমণি আসলো। তো দেখো এই হারটাই আমার বোন দিয়েছিল।
টাইম শেষ হয়ে
আমি সিলেক্ট করে রেখেছিলাম যে একটা অন্য সেট পরবো, তারপর গয়নাটা আমার এত ভালো লেগেছে আমি তখনই পরে নিয়েছি। তো এখানে আমার কেক চলে এসেছে।
ও তিনটে হার্ড
আর বাবা বলছিলো এর মধ্যে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, সেটাই ভালো করে দেখলাম।
বুঝলি।
তারপর দেখলাম এটা সারপ্রাইজ। আসলে আমি রাফসান বলে একজনকে ভালো লাগে, তাই তার সাথে এ করে নিয়ে এসেছে, কারণ সে আজকে আমাকে উইশ করেছে, তাই জন্য আমি খুব লাকি যে এত বড় সেলিব্রিটি হয়ে আমাকে একটু উইশ করেছে।
লুলিটা শব্দটা সুরটা ভালো লাগছে না।
তারপর ওখানে দিদা আর মা আশীর্বাদ করে দিচ্ছে। তো চলো দেখো,
এই হাতে রাখো, দাঁড়াও আরেকবার আছে লাইনে। আমি লক্স কাটিয়ে নিতে কি হয়েছে? দিদা আমার দুব্বদি লক্স কেটে দিয়েছে। পড়ে গেল সব লক্স গুলো ঝরে ঝরে।
আইবে লুপার পালারে পালারে।
বাইরের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিয়ে হাত রাখতো
আমার ভাগ্নিকে ফোটা।
হ্যাঁ রাখো,
আমার চোখ দেখে।
ম্যাম আপনার ম্যাম এখানে মাত্র আপনার মুখটা উঠছে না পুরো, আপনার এই গলা
ম্যামকে এখানে ফটো শুটিং করার দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, আর বিট্টুকে ভিডিও করার দায়িত্ব দিয়ে ব্যাস ফ্রি।
আর ফুলি ফুলি ওই বাইকের অর্ধেক উঠছে।
তো ওরাই আজকে আমার সব সুন্দর সুন্দর ফটো আর ভিডিও করে দিয়েছে। লাস্টে দিয়ে দেবো ফটোগুলো সব।
খাও। হ্যাঁ হ্যাঁ, একদম।
জলটাকে খাও।
লাগতো
আমার তো ফটো শুটিং চলছে, আমি তো রাখতে পারছি না। ও বাবা,
আমাদের
তো এখন এখানে আমার মা আশীর্বাদ করছে।
তোমার দিদা তাড়া তাড়াতাড়ি করবে সব।
না
আমি তুলছি নাকি ফটো, ওই জন্য।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিই আমার মেয়েকে ফোঁটা।
এই আরেকবার ফটো দাও। দাঁড়া দাঁড়া, হাতে দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আরেকবার আরেকবার আশীর্বাদ দিয়ে দেবে।
কবে আইবে আম পালারে পালারে।
এবার এবার গালে হাতে দিলে বাইরে ফটো তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গালে হাত দিয়ে এই খাবার আমি তুলছি না, গোপাল ভাঁড়ের মতো মুখ ফুলিয়ে বসে থাকবে তারপরে।
দাঁড়াও খেয়ে নে। ওটা কি?
ম্যাম মুখ তুলে নিচ্ছি বাস একবার।
এবার ফটো দুটো। হ্যাঁ
ও আচ্ছা, ফটো আগে আগে এদিকে এদিকে।
তো মায়ের সাথে একটা ফটো তুললাম এইভাবে সুন্দরভাবে।
বুবাই
ও এটা ভালো উঠেছে।
আমি জানতাম তো, এই জন্য তুলবো না।
ও যাবো যাবো দিদি বাড়ি।
কেমন সার্থক পা আমাদেরকেও এক গাল করে দিয়ে দিল।
পরে খাওয়াচ্ছি।
একা একা দেখুন পায়েস খেয়ে নিচ্ছে।
আমি আর খাবোই না।
কেউ নিজের জন্মদিনে একা একা পায়েস খায়?
হুম, রূপা খায়।
তো চলো ফাইনালি আমরা কেকটা কাটছি। কেকটা কাটার সময় দেখো কি হয়।
উঠে গেছে, উঠে গেছে।
এ হ্যাপি বার্থডে কেউ বললাম, আমি অর্ধেক কেটে খেলাম। এই বলে happy birthday ball.
Happy
Happy day to you, happy birthday to you, Rupa হাতি to you, Rupu হাতে to
happy birthday Rupa Hati, happy birthday
রূপা বল।
you,
দিদি দিদি ভাই, দিদি ভাই।
ইউটিউবে ছাড়বো বলি।
আর আমি যাকে ভিডিও করতে দিয়েছি আমার Video নয়,
happy birthday.
হাতি দিদি ভাই।
মানে ভিডিও করার বদলে শয়তানি করে বেড়াচ্ছে।
নষ্ট হয়ে যাবে কিন্তু।
কি বলবো, ভিডিও এডিট করার সময় এখন আমি দেখছি শয়তানিগুলো।
হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে। কেক কাটা অব্দি ভিডিও, কেক খাওয়াতে হবে না কাউকে।
বাইরে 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 করো। বাইরে বাইরে। আরে ওঠবে না। ও খাচ্ছে দেখো না।
আগে নাও।
একটু কমে গেল।
তো কেক টেক কাটার পরে ম্যামও খেয়ে দিয়ে বাড়ি চলে গেল, আর আমরাও খেতে বসে গেছি। মানে আমি লুচি আর আলুর দম, পায়েস নিইনি কারণ পায়েস খাইনি তখন, যা খেয়েছি খেয়েছি ব্যাস। দিদা জানি দিদা যে থাকবে, তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, অনেক টায়ার্ড, ঘুম পাচ্ছে খুব। তো আমার খাওয়া হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর ফটোগুলো আমি লাস্টে দিয়ে দিচ্ছি। বাই।